সান্তা ক্লজ যখন বললে, যদি বলি এভি সান্তা ক্লজ যদি হয়, কথার কোন মানে কোন উইশটা পূরণ করতে চাইবে?
ওর কি উইশ আছে সেটা জানতে হবে আগে।
কেন সান্তা জেনে যায় অনেক সময়, সব সময় কি চিঠি লিখে যেতে হবে বলো? মোজাতে
আমি আমি যদি সান্টা ক্লজ হই তাহলে আমি ওর একটা উইশ আছে যেটা আমি পূরণ করে দেবো। ওকে গদির তলায়, গদির
দি উল্টাবে আর দেখবে,
তুমি থামলে?
তলায়, গদির তলায় বান্ডিল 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 বান্ডিল, হ্যাঁ সব গদির তলায়, বাবা রে বাবা।
ধরবে বলো না, এখন চারিদিকে নজর, যাও বাইরে, তাই না?
আর ও তো আসলে ওর তো অন্য প্ল্যান না, ওর তো আঠাশ তারিখ জন্মদিন।
হ্যাঁ, ওই জন্মদিনটা করে কাটাতে চাইছে, কিন্তু দেখো ও কিন্তু একা কাটাতে চাইছে না,
হ্যাঁ আসলে বিনা খরচা, বিনা খরচায় বিনা পার্টিতে যতটা আর কি কেটে পড়া যায় এই সুযোগে আর কি। জন্মদিনে আবার খাওয়াবো দাওয়াবো, লোকজনকে আবার খরচা করতে হবে।
ওই এতেই হয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ খরচা করতে হবে। গদি গদির তলায় এবার তুলে দেখে বান্ডিলটা ঠিকঠাক আছে, হ্যাঁ ঠিক আছে রাখা আছে।
দেখো আমি কিন্তু ভালো
হ্যাঁ হ্যাঁ খরচা হবে,
খরচা হবে না, দেখো আমি কিন্তু ভালো বললাম যে সবার সাথে কাটাতে চাইছে, কিন্তু দেখো ঘুরে ফিরে বললো তুমি কিপটে বলে এইসব করতে চাইছো।
কিপটেই তো। এবার এবার জন্মদিনে সবাইকে বিরিয়ানি খাওয়াতে হবে, মাটন বিরিয়ানি সবাইকে।
হ্যাঁ এটা দাবি, খাবে তো?
আমার চিকেন
কেন গত বছর খাওয়াইনি?
হ্যাঁ গত বছর তোমার মনে হয়, তোমার মনে হয় গত বছর খাইছিলি তুই?
গত বছর খাওয়াইনি? হ্যাঁ এক বছর তো হয়ে গেল।
বিরিয়ানি খাওয়াইনি, নর্মাল
ওই তো নর্মাল কি ভাত ডাল, হ্যাঁ রোজই খাই আমরা,
ডাল ভাত আলু সেদ্ধ,
ডাল ভাত আলু সেদ্ধ।
Herbal roast chicken
Herbal roast chicken,
এটাও হয়
সেটা আমি বানাতে পারিনি আর কি।
হার্বাল মুরগি, হার্বাল মুরগি, হ্যাঁ
আর হট চকলেট যদি হার্বাল হতে পারে, মুরগিও হতে পারে হার্বাল।
হট চকলেটটা হার্বাল হতেই পারে, মুরগি
কথার সাথে,
বানিয়ে দিলাম, কি হয়েছে তাতে?
হার্বাল, হার্বাল মুরগি হয়,
হ্যাঁ,
কথার সাথে থাকলে আর
মাথা খারাপ হয়ে যাবে না তুমি বল?
খাওয়াও ভুলে যেতে হবে একটা টাইমে।
হ্যাঁ
ভাই তুমি
আমি যে কি ভালো রান্না করি কি ভেবেছো কি?
খাইয়েছো না? খেও না,
হ্যাঁ।
কি খেয়েছিস?
আমি সাহেবদার জন্য কষ্ট পাচ্ছি এরকম খাওয়া আনলে।
হার্বাল, হার্বাল মুরগি আমি জানি না।
নায়িকার চাহিদা পূরণ করতে হয়, সবাই জানে, তাই না বলো?
হ্যাঁ সেটাই তো। ওই শাড়ির তলায় এই যে দেখছো ফোনটা, এই ধরা পড়েছে, ধরা পড়েছে, এই হাতটা সারাক্ষণ শাড়ির তলায়, যে কিছু হলো ফোনটা বার করে
এটার কি রহস্য আছে?
কিছু না গো, মানে এই যে হসপিটালের সিনগুলো ছিল, আমার একটু রেস্ট দরকার ছিল, তো সেই জন্য আমি তখন বলেছিলাম যে এরকম একটা কিছু করো।
বলে দে যে
রেস্ট তো হয়েছে বলো, ঘুমাচ্ছিল,
ওই যে হ্যাঁ, ওই যে রেস্ট হয়ে গেল, এইরকম।
তাই না বলো?
কা হ্যাঁ
তখন তোমার উপর চাপ ছিল কত, দেখেছি আমরা কত কষ্ট।
প্রচন্ড চাপ, কি কান্নাকাটি করছে, আহারে আমি ঘুমাচ্ছি।
তাহলে বরঞ্চ সাহেবদার ছুটি দরকার,
কেন কেন?
ঠিক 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 সঠিক কথা, সঠিক কথা।
কোনো সঠিক কথা নয় গো, না।
সাহেবদার ছুটি দরকার। কেন ওরম বলছো?
না না এখন ছুটি, এখন ছুটি করাও যাবে না, পাওয়াও যাবে না।
আমি একটা কথা বলবো, ছুটি যদি তোমার ইয়ে করে মঞ্জুর করে, ও না মঞ্জুর করে দেবে। ও চাইছেই না তুমি ঘুরতে যাও, সাহেবদা চাইছেই না, কন্টিনিউয়াস বলে যাচ্ছে যে ছুটি হবে না হবে না।
কি কি হবে, কি হবে, ও ঘুরতে চলে যাবে, তিন দিন থাকবে না, ট্র্যাকটা ঘুরে অন্যদিকে চলে গেল ম্যান্ডির সঙ্গে।
তুমি মিস করবে, তোমার উপর সব দায়িত্ব চলে যাবে।
না সে সব দায়িত্ব আসুক, তার আপত্তি নেই, ট্র্যাকটা ঘুরে হয়তো আবার ম্যান্ডির দিকে ঠেলে দিবে আমাকে। হ্যাঁ ব্যাস ফিরে এসে দেখি ম্যান্ডি পুরো টেক ওভার করে নিয়েছে গুহ বাড়ি।
কি ভয় দেখাচ্ছে,
তারপরে ম্যান্ডি নেই, মেঘা মারবে আমাকে ধরে।
এই ভয় দেখ, এই খায় গো, আমি তো কোনোদিনও শুনিনি এরকম।
হট চকলেটে horrible hot chocolate, এটাকে হরেবল।
Herbal hot chocolate,
হট চকলেটে আদা
আদা এবং পুদিনা পাতা দিয়ে তৈরি, আপনারাও ঘরে ট্রাই করবেন এবং জানাবেন যে হ্যাঁ খুব ভালো খেতে।
নিজে টেস্ট করেছো?
বাবা
নিজে টেস্ট করেছে?
কি অবলীলায় মিথ্যে কথা বলে দিতে পারে মেয়ে।
যারা পরিবার এলো তাদেরকে তুমি খাওয়াচ্ছ হার্বাল হট চকলেট, তুমি নিজে টেস্ট করোনি?
হ্যাঁ, এর অত্যাচার ইচ্ছে করে, ইচ্ছে করে।
তা তুমি তো এত ভালো শেফ, কিছু শেখাচ্ছ না? ওই যে ইনোভেটিভ ইনোভেটিভ বার করছে,
আমি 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 নর্মাল হট চকলেটই বানিয়েছিলাম, ম্যাডাম গিয়ে তাতে আদার রস দিয়ে এই দিয়ে ওই দিয়ে শেষ, পুরো
হার্বাল করে দিয়েছি সেটাকে।
হরিবল করে দিয়েছে।
হরিবল হট চকলেট। হ্যাঁ,
আচ্ছা, I this Lopamudra from Tolly Factz, চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথা সেটে।
তুমি কেন ওপরে উঠে যাচ্ছ?
আর
আরে ও বলছে কথা তো মাঝখানে কেটে দিচ্ছি কি? আপনি বলুন, আপনি বলুন।
কথা শুরু হয়ে গেছে, এবারে এটাই দরকার, কথা সেটে আসলে কথা না বললে হবে না। কেমন আছো বলো? কি সুন্দর লাল পরি লাগছে, ওকে আজকে বকা দিও না।
হ্যাঁ, লাল লঙ্কা,
লাল ধানি লঙ্কা না বলো,
ধানি লঙ্কা।
বলো বিশেষত্ব দিয়ে দিয়েছে তোমাকে,
খুব ভালো আছি। ওরকম বলতেই থাকে তো।
হ্যাঁ, আমি লাল সাদা করে আমাকে সান্টা ক্লজ লাগছে, ওকে শান্তি ক্লজ লাগছে।
খুব ভালো। আচ্ছা, সান্তা ক্লজ যখন বললে, যদি বলি এভি সান্তা ক্লজ যদি হয়, কথার কোন মানে কোন উইশটা পূরণ করতে চাইবে?
ওর কি উইশ আছে সেটা জানতে হবে আগে।
কেন সান্তা জেনে যায় অনেক সময়, সবসময় কি চিঠি লিখে যেতে হবে বলো মোজাতে?
আমি আমি যদি সান্টা ক্লজ হই তাহলে আমি ওর একটা উইশ আছে যেটা আমি পূরণ করে দেবো, ওকে এক সপ্তাহ ছুটি, পাহাড়ে হলিডে।
আজকে সত্যি করে আর কিছু চাই না বলো।
ব্যাস, আর কিছু চাই না।
কিন্তু এটা তো হবে না, এটা জাস্ট বললাম, স্বপ্নটা ভেঙে দিই।
হ্যাঁ,
Let's let me burst the bubble. কোনোদিন ছুটি পাবি না সাত দিন তুই, তোকে প্রত্যেকদিন এখানে এসে কাজ করতে হবে,
তুমিও পাবে না ছুটি।
আমার তো দরকার নেই।
এটা এটা ভালোবাসার সাথে সাথে তুমি ভালোবাসা, কিন্তু মাঝে মাঝে একটু দরকার লাগে সত্যি, নিজের জন্য একটু ছুটি দরকার লাগে।
তাই ভালোই ভালোই বাসা।
আজকে বেচারা মানে সকাল থেকে এসেই আমি শুনছি ছুটি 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 করেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে তোমার নায়িকা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ছুটি পাবে না, পাবে না ছুটি।
আমি জানি না, আমাকে ছুটি দাও। কেন এরকম করছো একটু বলো না, ভালো জিনিস
ভালো জিনিস
দর্শ
বলো না।
ম্যানিফেস্ট করো না,
দর্শক পাবে না। আরে দর্শকের এখন এত ভালোবাসা, এত চাহিদা, এত এক্সপেকটেশন আমাদের প্রতি।
ও ডবল ডবল করে কাজ করে দেবে, কিন্তু একটা দিন
ডবল, ও ডবল কাজ করে, আমি ডবল কাজ করতে পারবো না, ও ছুটি পাবে কি মুশকিল।
এটা করবে।
ও ডবল কাজ করবে, ও করবে, আমি কেন করতে পারবো ডবল কাজ? এ কি ভাই?
তাহলে একটা কাজ করো, তোমরা আউটডোর চাও আগের বারের মতো।
সেই
ও
সেটাই
আমরা হ্যাঁ
জন্মদিনটা চাইছে ওখানে সেলিব্রেট করতে, একটু বোঝো,
সেটাই প্ল্যান। অ্যাকচুয়ালি প্রডিউসারকে বলেছি আমরা যে নয় ছুটি দাও, নয় আউটডোর শুটিং এ নিয়ে যাও, পাহাড়ে শুটিং কর।
হ্যাঁ, নইলে বার নিয়ে চলো।
যেভাবেই হোক নিয়ে যাও বাইরে, তাই না?
হ্যাঁ, আর ও তো আসলে ওর তো অন্য প্ল্যান না, ওর তো আঠাশ তারিখ জন্মদিন।
হ্যাঁ, ওই জন্মদিনটা করে কাটাতে চাইছে, কিন্তু দেখো ও কিন্তু একা কাটাতে চাইছে না,
হ্যাঁ, আসলে বিনা খরচা, বিনা খরচায় বিনা পার্টিতে যতটা আর কি কেটে পড়া যায় এই সুযোগে আর কি। জন্মদিনে আবার খাওয়াবো দাওয়াবো, লোকজনকে আবার খরচা করতে হবে।
ওই এতেই হয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ, খরচা করতে হবে। গদি গদির তলায় এবার তুলে দেখে বান্ডিলটা ঠিকঠাক আছে, হ্যাঁ ঠিক আছে রাখা আছে।
দেখো আমি কিন্তু ভালো
হ্যাঁ হ্যাঁ, খরচা হবে,
খরচা হবে না, দেখো আমি কিন্তু ভালো বললাম যে সবার সাথে কাটাতে চাইছে, কিন্তু দেখো ঘুরে ফিরে বললো তুমি কিপটে বলে এইসব করতে চাইছো।
কিপটেই তো। এবার এবার জন্মদিনে সবাইকে বিরিয়ানি খাওয়াতে হবে, মাটন বিরিয়ানি সবাইকে।
হ্যাঁ, এটা দাবি। খাবে তো?
আমার চিকেন
কেন গত বছর খাওয়াইনি?
হ্যাঁ, গত বছর তোমার মনে হয়, তোমার মনে হয় গত বছর খাইছিলি তুই?
গত বছর খাওয়াইনি? হ্যাঁ, এক বছর তো হয়ে গেল।
বিরিয়ানি খাওয়াইনি, নর্মাল।
ওই তো নর্মাল কি ভাত ডাল।
হ্যাঁ রোজই খাই আমরা
ডাল ভাত আলু সেদ্ধ।
ডাল ভাত আলু সেদ্ধ।
আলু সেদ্ধ খেতে খুব ভালো লাগে আমার।
না না, বদনাম ঘুচিয়েই দাও, এবার খাইয়ে দিও কিন্তু।
হ্যাঁ সে নিশ্চয়ই।
হ্যাঁ, শুধু জমালে হবে বলো, শুধু কম গদি উল্টাবে আর দেখবে,
হ্যাঁ ও জমালে মানে বাবা গদির তলায় গদির তলায় গদির তলায় বান্ডিল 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 বান্ডিল।
তুমি থামলে?
ধরবে বলো না, এখন চারিদিকে নজর।
হ্যাঁ সব গদির তলায়, বাবা রে বাবা।
আজকে আজকে বাড়িতে তো অতিথি ভর্তি, মানে এমনি তোমাদের জমজমাট পরিবার, তারপরে আরো পরিবার এসেছে, মানে তারপরে তার মধ্যে আবার আদার কে খায় গো?
হ্যাঁ
আমি তো কোনোদিনও শুনিনি এরকম।
হট চকলেটে horrible hot chocolate, এটাকে হরেবল।
Herbal hot chocolate,
হট চকলেটে আদা
আদা এবং পুদিনা পাতা দিয়ে তৈরি, আপনারাও ঘরে ট্রাই করবেন এবং জানাবেন যে হ্যাঁ খুব ভালো খেতে।
নিজে টেস্ট করেছো?
বাবা
নিজে টেস্ট করেছো?
কি অবলীলায় মিথ্যে কথা বলে দিতে পারে মেয়ে।
যারা পরিবার এলো তাদেরকে তুমি খাওয়াচ্ছ হার্বাল হট চকলেট, তুমি নিজে টেস্ট করোনি?
হ্যাঁ এর অত্যাচার ইচ্ছে করে, ইচ্ছে করে।
তা তুমি তো এত ভালো শেফ, কিছু শেখাচ্ছ না? ওই যে ইনোভেটিভ ইনোভেটিভ বার করছে,
আমি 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 নর্মাল হট চকলেটই বানিয়েছিলাম, ম্যাডাম গিয়ে তাতে আদার রস দিয়ে এই দিয়ে ওই দিয়ে শেষ, পুরো
হার্বাল করে দিয়েছি সেটাকে।
হরিবল করে দিয়েছে।
হরেবল হট চকলেট। হ্যাঁ
আচ্ছা, বাকিদের সঙ্গে মানে কতটা কি হলো, মানে দেখছি নাচ গান সমস্ত কিছু রয়েছে বাকিদের
নাচ গান
নাচ গান তো এমনিই থাকে
বাড়িতে।
গেমস। হ্যাঁ
হ্যাঁ, তোমাদের তো
এবং
আমাদের আসলে আমাদের তো
ইভেন্টফুল একদম সবসময় হয়।
হ্যাঁ
আমাদের তো যিনি এইচ এফ আছেন শশীভূষণ গুহ, উনি তো শশীভূষণ গুহ ডান্স একাডেমি খুলেছেন একটা, সেখানে সেখানে আমাদের ট্রেনিং হয় নাচের প্রত্যেক দিন, ছোটকা থেকে শুরু করে সব ভাই বোনেরা সবাই, যখন কিছু হলো না হলো নাচ গান শুরু হয়ে গেল, কিছু হলো ছদ্মবেশ সাজলো নাচ গান শুরু হয়ে গেল, যা হবে নাচ গানের উপর দিয়ে পুরোটা।
হুম সবার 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 নাচ নাচ গান থাকবেই, মজা লাগে হেভি।
না না, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ
ভালো তো অবশ্যই লাগে।
তো এবারও কি স্বপ্নে নাচবে না তো? এবার রিয়েল নাচবে তো? এভিআর কথা,
হ্যাঁ
হুম হুম বলছি যখন তাহলে তাই হবে, ওই তো লেখে গল্প, আমি জানি না।
নায়িকার চাহিদা পূরণ করতে হয়, সবাই জানে, তাই না বলো?
হ্যাঁ সেটাই তো, ওই শাড়ির তলায় এই যে দেখছো ফোনটা, এই যে ধরা পড়েছে ধরা পড়েছে, এই হাতটা সারাক্ষণ শাড়ির তলায়, যে কিছু হলো ফোনটা বার করে
ও
এটার কি রহস্য আছে?
কিছু না গো,
বলে দে যে তুই গল্প দিস, কি হবে না হবে।
রাখি থেকে আমি বলি যে তাহলে এই যে না, এই যে মাঝখানে এই যে হসপিটালের সিনগুলো ছিল, আমার একটু রেস্ট দরকার ছিল, তো সেই জন্য আমি তখন বলেছিলাম যে এরকম একটা কিছু করো।
তাহলে তো আউটডোর হয়েই গেল, তাহলে তো আউটডোর হয়েই গেল। রেস্ট তো হয়েছে বলো, ঘুমাচ্ছিল,
ওই যে হ্যাঁ ওই যে রেস্ট হয়ে গেল, এইরকম
তাই না বলো?
কা হ্যাঁ
তখন তোমার উপর চাপ ছিল কত, দেখেছি আমরা কত কষ্ট।
প্রচন্ড চাপ, কি কান্নাকাটি করছে, আহারে আমি ঘুমাচ্ছি।
তাহলে বরঞ্চ সাহেবদার ছুটি দরকার,
কেন কেন?
ঠিক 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 ঠিক, সঠিক কথা সঠিক কথা।
কোনো সঠিক কথা নয় গো, না।
সাহেবদার ছুটি দরকার। কেন ওরম বলছো?
না না এখন ছুটি, এখন ছুটি করাও যাবে না, পাওয়াও যাবে না।
আমি একটা কথা বলবো, ছুটি যদি তোমার ইয়েও করে মঞ্জুর করে, ও না মঞ্জুর করে দেবে। ও চাইছেই না তুমি ঘুরতে যাও, সাহেবদা চাইছেই না, কন্টিনিউয়াস বলে যাচ্ছে যে ছুটি হবে না হবে না,
কি কি হবে কি হবে, ও ঘুরতে চলে যাবে, তিন দিন থাকবে না, ট্র্যাকটা ঘুরে অন্যদিকে চলে গেল ম্যান্ডির সঙ্গে।
তুমি মিস করবে, তোমার উপর সব দায়িত্ব চলে যাবে।
না সে সব দায়িত্ব আসুক, তার আপত্তি নেই, ট্র্যাকটা ঘুরে হয়তো আবার ম্যান্ডির দিকে ঠেলে দিবে আমাকে। হ্যাঁ ব্যাস ফিরে এসে দেখি ম্যান্ডি পুরো টেক ওভার করে নিয়েছে গুহ বাড়ি।
কি ভয় দেখাচ্ছে।
তারপরে ম্যান্ডি নেই, মেঘা মারবে আমাকে ধরে।
এই ভয় এই ভয় দেখিয়ে তুমি না না, আমি চাইবো পুরো পরিবার আবার ঘুরতে যাক, আমরা একটু নতুন নতুন জিনিস দেখি,
হ্যাঁ
হ্যাঁ অ্যাকচুয়ালি আমরাও
একটু মানে
একদমই তাই, আমরাও তাই চাইছি।
তাই চাইছি, দেখা যাক কি হয়।
দেখা যাক। এইভাবে তোমরা আনন্দে থাকো আর অতিথি আপ্যায়ন করো। হট চকলেট দিয়ে তুমি কি বানিয়েছো জানো?
হার্বাল হট চকলেট
ও সরি, বারবার ভুল হয়ে যাচ্ছে, sorry, herbal hot chocolate.
Herbal hot chocolate রোস্ট চিকেন বানিয়েছি, এইটা তো আমার, হ্যাঁ
তুমি কি বানিয়েছো জানো? এটা ঠিকঠাক বানিয়েছো তো? তোমার প্রতি বিশ্বাস আছে।
আমায় বলেছে হাত দিবি না এটাতে, তো আমি আর কিছু করতে পারিনি এটাতে।
হ্যাঁ
এটাকে herbal roast chicken
herbal roast chicken,
এটাও হয়।
সেটা আমি বানাতে পারিনি আর কি।
হার্বাল মুরগি, হার্বাল মুরগি, হ্যাঁ
আর হট চকলেট যদি হার্বাল হতে পারে, মুরগি হতে পারে হার্বাল।
হট চকলেটটা হার্বাল হতেই পারে, মুরগি
কথার সাথে
বানিয়ে দিলাম, কি হয়েছে তাতে?
হার্বাল, হার্বাল মুরগি হয়,
হ্যাঁ
কথার সাথে থাকলে আর
মাথা খারাপ হয়ে যাবে না তুমি বল।
খাওয়াও ভুলে যেতে হবে একটা টাইমে।
হ্যাঁ
ভাই তুমি
আমি যে কি ভালো রান্না করি কি ভেবেছো কি?
খাইয়েছো? না কেউ না, আমি
হ্যাঁ
কি খেয়েছিস?
সাহেবদার জন্য কষ্ট পাচ্ছি এরকম খাওয়া আনলে।
হার্বাল, হার্বাল মুরগি,
তুমি একদিন হার্বাল মাটন খাইয়ে দিও।
হার্বাল মাটন, কালকেই তো খেয়েছে হার্বাল মাটন।
যাক, শেষ করবো, এরকমই থাকো। আর ওরকম কোনো বেচারা খুব মিষ্টি লাগছে, আর ছুটিটার যাতে হয় একটু দেখো না বেচারা।
ঠিক আছে, চেষ্টা করছি।
জন্মদিন এটা সান্তা হিসেবে বার্থডে উইশ, তাই না বলো?
ঠিক আছে, ঠিক আছে।
একদম। যাক, নতুন বছর নিয়ে আর কিছুদিনের মধ্যেই নতুন বছর আসছে,
হ্যাঁ, নতুন বছর আসছে, নতুন বছরে আসছে নতুন প্রচুর চমক, গল্পের ধারা ঘুরতে চলেছে, বেশ কিছু ভিলেনদের পর্দা ফাঁস হতে চলেছে, জানি না বলা অ্যালাউ কিনা। নতুন হ্যাঁ হ্যাঁ আরো অনেক নতুন ক্যারেক্টার ইন্ট্রোডিউস হতে চলেছে
বলা টলার পর
ব্যাস, না ব্যাস
এবং গল্প আর বলবো না। আচ্ছা, আর হ্যাঁ
ও দড়িটা ওর হাতেই আছে, ইতি টানবে ও।
ব্যাস,
বাবা, এবং এবং ইকুয়েশনের যেই মানে রিলেশনশিপের যে ইকুয়েশনগুলো সেগুলো বিশালভাবে চেঞ্জ হতে চলেছে, খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ সেগুলো, হ্যাঁ প্রচুর প্রচুর নতুন চমক আসতে চলেছে। এবং তোমরাও যখন এটা জানতে পারবে যে অ্যাকচুয়ালি কি কি হচ্ছে, তো তোমরাও অবাক হয়ে যাবে যে এটা এরকম, এটা এরকম হতে পারে। তো খুবই ভালো লাগবে তোমাদের এপিসোডগুলো।
আজকে ভুলে যাচ্ছে নতুন বছর বলে।
ও আহ প্রশ্নটা তুমি করোনি তো সেই জন্য।
আচ্ছা আচ্ছা, দর্শকদের কি বলবে বলো? My mistake.
বাকি প্রথম থেকে তুমি বলো, তারপর লাস্টে বলবো তো।
কে আর প্রথম দেখে ও আচ্ছা,
আহ দর্শকদের বলো।
বলো বলো।
না দর্শকদের এটাই বলবো যে এক বছর প্রচুর ভালোবাসা দিয়েছেন আপনারা, এরকমভাবেই ভালোবাসা দিন। আমরাও চেষ্টা করছি ভালো কাজ করার, ভালো শো দাঁড়িয়ে গেছে খুব সুন্দরভাবে, দর্শকদের পছন্দ হচ্ছে এবং সেটাকে যাতে আরো ভালো করতে পারি সেই চেষ্টা আমাদের সবসময় থাকবে।
এবং প্রতিদিন সন্ধ্যে সাতটায় স্টার জলসায় দেখুন শুধুমাত্র কথা।
Thank you.